তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ দাদাভাই সাউন্ডের নতুন 16 ফার্স্ট ফিল্ড, এটা বাঁধগাছা বোলপুর। মাল বাঁধাচ্ছে, কাল 9টা 10টার সঙ্গে 9টা 10টার সময় পজিশন বেরোবে, কম্পিটিশান আছে। দাদাভাই সাউন্ড পাল্লা রোডের চঞ্চল দা মালিক। তো নতুন 16 দেখতে পাচ্ছ আজ মাল বাঁধা চলছে। তো কাল 9টা 10টার পর পজিশানে বেরোবে, কম্পিটিশান আছে। তো দাদাভাই সাউন্ডের নম্বর যারা ভাড়া করবে মাল, নতুন 16 মার্কেটে চলে এসছে, 30ও আছে। তো নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারো মার্কেটে কম্পিটিশনের জন্য। ফার্স্ট ফিল্ড দাদাভাই সাউন্ডের নতুন 16 দেখতে পাচ্ছ, মাল বাঁধা হচ্ছে, 4টে হাজারই সেটিং হবে, আজকে বাজবে। কালকে বাজার ভিডিও নিয়ে আসবো, তো কেমন বাজছে দেখতে পাবে কালকে।